নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আচ্ছা, গানকে ভালোবাসে না বলুন তো? শুধু যারা গান করেন, গান লেখেন, গান সুর দেন, গানের জগতে ভাসেন, তারাই কি শুধু গান ভালোবাসেন? আমি ব্যক্তিগতভাবে গাইতেও পারি না, সুর দেওয়াটাও অত দূরে থাক, নিজেই গুনগুন করে গান করি, সেটা বরং আরও বেসুরো হয়ে যায় মনে হয়। তবু গান ভালোবাসে না আর ফুল ভালোবাসে না এরকম লোক খুব কম আছে। আজকে এই এপিসোডে আমি আপনাদের কাছে স্বাভাবিকভাবেই যেটা আমি প্রায়শই করে থাকি, একদম কোনো মিডিয়া যাদের কথা বলে না, যে খবর আপনারা পান না, সেই ধরনের একটি নতুন খবর আপনাদের কাছে তুলে দিতে আসবো। হ্যাঁ, অবশ্যই ঠিক ধরেছেন, গান সম্পর্কিত। দেখুন, বিশিষ্ট গীতিকার, সুরকার এবং অবশ্যই সঙ্গীত শিল্পী, যার পরিধি শুধু পশ্চিম বাংলার মধ্যে নয়, বাংলা, মালায়ালাম, হিন্দি ভাষায় অসংখ্য গান লিখেছেন, সুর দিয়েছেন, পরিচালনা করেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, salil chowdhury। সেই কিংবদন্তি শিল্পীর salil chowdhuryর এই বছরটা হচ্ছে জন্মশতবর্ষ। আগামী 19শে নভেম্বর জন্মশতবর্ষ শেষ হচ্ছে। আর সেই জন্মশতবর্ষকে সামনে রেখে মধ্যমগ্রাম কয়ার একটি অল্প দিনের সংস্থা, কিন্তু ইতিমধ্যেই তাদের ব্যাপ্তি গোটা জেলা জুড়ে হয়ে গেছে। তারা এই মধ্যমগ্রাম কয়ার বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছেন, আমন্ত্রিত হিসাবেও প্রোগ্রাম করতে যাচ্ছেন তারা। খুব সামান্য পারিশ্রমিকের বিনিময়ে তারা বিভিন্ন জায়গায় এক আকর্ষণীয় গান করেন। তো সেই মধ্যমগ্রাম কয়ার, তাদের মহড়ায় কালকে গিয়েছিলাম, আপনারা দেখছিলেন বা দেখছেন তাদের এই একটি গান তারা প্র্যাকটিস করছিলেন, চর্চা করছিলেন, প্রতিদিনই করেন। তো আমি যাওয়াতে সুযোগ হয়ে গেল সেখানকার কর্ণধার সুদীপ্ত চন্দ্রর সঙ্গে কথা বলার। তো সুদীপ্ত চন্দ্রর কাছ থেকে শুনবেন আপনারা যেটুকু জিস্ট বলি, যে তারা কিন্তু এইবারে দুর্গাপুজোতে একটা অভিনব পদ্ধতি নিচ্ছে।
salil chowdhuryর গান পুজো প্যান্ডেলগুলোতে বাজাবার উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যেই 30টা ক্লাব রাজি হয়ে গেছে। বাকি ক্লাব বা বাকি সংস্থা তারা যদি যোগাযোগ করতে চায়, সুদীপ্ত চন্দর ফোন নাম্বারটাও আপনাদের কাছে দিয়ে দেবো। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, মধ্যমগ্রাম কয়ারের সঙ্গে যুক্ত হতে পারেন। মধ্যমগ্রাম কয়ারের শাখা হিসাবে যদি অন্য কোথাও আপনারা শাখা খোলেন তাহলে সেটাও খুলতে পারেন। ওরা দিন দুয়েকের মধ্যেই রেকর্ডিং করছে পুজোর যে গানটি, পূজা পর্বের যে গানটি, যেটা প্যান্ডেলে প্যান্ডেলে বাজবে, এবং এই ক্যাসেটটার উদ্বোধন করবেন সিঙ্গেল গানের ক্যাসেট কল্যাণ সেন বরাট, যার সঙ্গীত জীবনের 50 বছর পূর্তি হলো, তিনিও একজন প্রণম্য শিল্পী। তো তার হাত দিয়ে আগামী 18ই সেপ্টেম্বর মধ্যমগ্রামের শিল্প সুষমা আর্ট গ্যালারিতে উদ্বোধিত হবে সন্ধ্যে 7টায়। তো আসুন, এই সুদীপ্ত চন্দ, এই ক্যালকাটা কয়ারের যিনি কর্ণধার, তিনি কালকে আমার এক প্রশ্নের উত্তরে পরিষ্কার করে দিয়েছেন যে অন্যান্য গানের দলের সঙ্গে মধ্যমগ্রাম কয়ারের কী পার্থক্য, এবং মধ্যমগ্রাম কয়ার পুজোকে সামনে রেখে salil chowdhuryর এই গান যে বের করছে, অবশ্যই সেটা তারা একটু সারপ্রাইজ রাখতে চেয়েছে। 18 তারিখেই শোনা যাবে সেই গান। তো আসুন সুদীপ্ত চন্দর কথা আমরা একটু শুনে নিই। আর যদি চ্যানেলটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেরি করছি না, আসুন সুদীপ্ত চন্দ মধ্যমগ্রাম কয়ারের কর্ণধার, তিনি কি বলছেন তার মুখ থেকেই শুনি।
জন্মশতবর্ষের অনুষ্ঠান সারা বাংলা জুড়ে বিভিন্নভাবে হচ্ছে, যদিও এখনও পর্যন্ত কোনো সরকারি অনুষ্ঠান আমরা দেখিনি, কিন্তু বেসরকারি উদ্যোগে বিভিন্ন মানুষ, বিভিন্ন সংস্থা তাদের মতন করে তারা salil chowdhuryকে স্মরণ করছে, এটা ঠিক। কিন্তু আমাদের একটা বিশেষ ভাবনা এই বছর যে salil chowdhury যদি বেঁচে থাকতেন তাহলে ওনার এটা 100তম দুর্গোৎসব বা শারদোৎসব হতো। শরৎকালে যে আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব, তাই আমরা শত শরতে salil chowdhuryকে বিভিন্নভাবে শতবর্ষে মানুষ স্মরণ করেছে অনুষ্ঠান পালনের মধ্যে দিয়ে। তো আমরা এই দুর্গাপুজোর এই মণ্ডপে যেমন বাঙালির আবেগ থাকবে, ভালোবাসা থাকবে, মা দুর্গা থাকবে, ধর্ম থাকবে, উৎসব থাকবে, তার মধ্যে salil chowdhuryও থাকবে। salil chowdhuryকে বাদ দিয়ে salil chowdhury শতবর্ষে কখনো দুর্গোৎসব বা শারদোৎসব হতে পারে না। সেই জন্য আমরা শত শরতে salil chowdhury একটা সিঙ্গেল গানের অ্যালবাম, যে অ্যালবামটা প্রকাশিত হবে আমাদের 6 তারিখের রেকর্ডিং হবে। রেকর্ডিংটা হবে salil chowdhury আমাদের এই শ্রী কল্যাণ সেন বরাটের স্টুডিওতেই হবে, ওনার উপস্থিতিতে এবং ওনার হাত ধরে, এবং তার সঙ্গে বাংলার হচ্ছে ফিল্ম ইন্ডাস্ট্রি, মানে কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রির দু চারজন প্রখ্যাত অভিনেতা, তারাও বিশিষ্ট শিল্পী হিসাবে সেদিনকে উপস্থিত থাকবেন। আগামী 18 তারিখ এই সুষমা আর্ট গ্যালারি, যেটা মধ্যমগ্রামে নতুন হয়েছে আপনারা জানেন, শিল্প সুষমা যেটাকে বলা হয়, সন্ধ্যে 7টায় 18 তারিখ আমাদের এই গ্র্যান্ড রিলিজ। এবং এই রিলিজ, এই অনুষ্ঠানটা একটু আমরা অন্যভাবে করতে চাইছি।
মধ্যমগ্রামের কলাকুশলী থেকে শুরু করে সাংস্কৃতিক জগতের লোকরা যেমন থাকবেন, তার পাশাপাশি মধ্যমগ্রামে আমরা বাছাই করা 30টা দুর্গাপুজো কমিটি, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আমরা চাই যে পুজোয় সকাল থেকে রাত পর্যন্ত যত গান বাজবে তার মধ্যে আমাদের এই সলিল চৌধুরীর গানটাও জানি বাজে, সলিল চৌধুরীকে জানি জায়গা করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে জানি কারোর কোনো কার্পণ্য না থাকে। তাই পুজো কমিটির যারা কর্মকর্তা তাদের সাথে ইতিমধ্যে আমরা যোগাযোগ করেছি। 30টা পুজো কমিটি বাছাই করা, তাদেরকে আমরা এই গ্র্যান্ড মানে আমাদের যে গ্র্যান্ড রিলিজ যে প্রোগ্রাম হবে, অনুষ্ঠানটা হবে, সেইখানে তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা উপস্থিত থাকবে, আপনারাও আসবেন। আশা করি যে এই বছর সব পুজো প্যান্ডেলে আমাদের মধ্যমগ্রাম কয়ারের এই গানটা আমরা শুনতে পাবো। গানের দলের অনেক রকমের বৈশিষ্ট্য এবং সংজ্ঞা আছে, মানে 5 জন মিলে একটা গান গাইছে সেটাও একটা গানের দল, 50 জন মিলে গান গাইছে সেটাও একটা গানের দল। কিন্তু কয়ারের সাথে অন্যান্য সমবেত গানের দল বা বাংলা ব্যান্ডগুলোর কোথায় পার্থক্য? প্রথম কথা হচ্ছে যে বাংলা ব্যান্ড বা অন্যান্য যে গানের দল তারা শুধু গানই গায়, কিন্তু কয়ার মানে হচ্ছে আমরা যেমন মানে প্রেমের গান গাইবো, ভালোবাসার গান গাইবো, তেমন প্রতিবাদেরও গান গাইবো। মানে আমাদের মধ্যমগ্রাম কয়ারের ট্যাগলাইন হচ্ছে গান যুদ্ধের আধুনিকতায় প্রেমের সাথে বাঁধন গড়ুক দেশপ্রেম, প্রেমও থাকবে দেশপ্রেমও থাকবে।